শাহজাদপুরে জাতীয় রবীন্দ্রসঙ্গীত সম্মিলন পরিষদের কর্মশালা ও প্রতিযোগিতা অনুষ্ঠিত। সিরাজগঞ্জের শাহজাদপুরে জাতীয় রবীন্দ্রসঙ্গীত সম্মিলন পরিষদের কর্মশালা ও প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। আজ 4 নভেম্বর মঙ্গলবার সকাল 11 থেকে শাহজাদপুর ইব্রাহিম পাইলট বালিকা উচ্চ বিদ্যালয় মিলনায়তনে এ কর্মশালা ও প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এতে কিশোর বিভাগে প্রশিক্ষক হিসেবে উপস্থিত ছিলেন সঙ্গীতশিল্পী ও কেন্দ্রীয় প্রশিক্ষক রতনলাল সূত্রধর এবং সাধারণ বিভাগে প্রশিক্ষক ছিলেন সঙ্গীতশিল্পী ও কেন্দ্রীয় প্রশিক্ষক শহীদ হোসেন টিটু। প্রশিক্ষণ কর্মশালায় কিশোর বিভাগে 15 জন এবং সাধারণ বিভাগে 12 জন শিক্ষার্থী অংশগ্রহণ করেন। এর আগে সকাল 10:30টায় কর্মশালার উদ্বোধন করেন জাতীয় রবীন্দ্রসঙ্গীত সম্মিলন পরিষদ শাহজাদপুর শাখার সভাপতি আতিক সিদ্দিকী। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন সিরাজগঞ্জের সঙ্গীত শিক্ষক নূর এ আলম খান হীরা, আলপনা ভৌমিক, সাংবাদিক আতাউর রহমান পিন্টু, জাতীয় রবীন্দ্রসঙ্গীত সম্মিলন পরিষদ শাহজাদপুর শাখার সাধারণ সম্পাদক কাজী শৌকত, সঙ্গীত শিক্ষক শ্যামল কুমার সাহা, ওস্তাদ বাইজিদ হোসেন, নাট্য সংগঠক এ এ শহীদুল্লাহ বাবলু, সঙ্গীত শিল্পী মীর বাবুল হোসেন, সঙ্গীত শিল্পী আব্দুল মতিন, তবলা শিল্পী ভবেশ চন্দ্র সূত্রধর, আবৃত্তি শিল্পী তাসরিফা ইসলাম প্রিয়ন্তী প্রমুখ।